আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সুপ্রদিনী ভাই বোন, আজকে আমরা জানব এই পবিত্র জিলহজ মাসের প্রথম 10 দিনে কত রাকাত নামাজ পড়ব, কয়টি রোজা রাখব, কোন কোন আমলগুলো আমরা করব। ইনশাআল্লাহ আমি গুনাহগার আপনাদেরকে বিস্তারিত বলে দেবো, আপনারা খুব সহজেই জানতে পারবেন, বুঝতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও থেকে শিখে বুঝে নামাজ পড়তে পারবেন, রোজা রাখতে পারবেন এবং আমলগুলো করতে পারবেন খুব সুন্দরভাবে ইনশাআল্লাহ।
আপনার অভাব অনটন দূর হবে, দোয়া ও মনের আশা পূরণ হবে, মহান আল্লাহ তাআলা খুশি হবে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও খুশি হবে। আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। চোখের গুনাহ, জবানের গুনাহ, হাতের গুনাহ, সমস্ত গুনাহ মাফ হবে। প্রিয় দর্শক, ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান যারা এই জিলহজ মাসের প্রথম 10 দিনে বেশি বেশি নেক আমল করবে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ তাদের কপাল ভাগ্য খুলে যাবে। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে শুনতে থাকুন। মূল আলোচনা যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি আমাদের সকলকে এই পবিত্র জিলহজ মাসের উসিলায় পরিপূর্ণ সুস্থ জীবন দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো প্রিয় দর্শক, চলুন আমরা বিস্তারিত জেনে নেই। প্রথমে আমরা জিলহজ মাসের প্রথম 10 দিন সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মহান দয়ালু আল্লাহ তাআলা কি সুসংবাদ দিয়েছেন শুনে নেই, তারপর আমরা বিস্তারিত জানবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। পবিত্র জিলহজ মাস হিজরি বছরের অন্যতম গুরুত্বপূর্ণ মাস। এই মাসের প্রথম 10 দিনের আল্লাহ তাআলা বিশেষ মর্যাদা ও ফজিলত রেখেছেন।
মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর, যার অর্থ হলো শপথ ফজরের এবং 10 রাতের। সুবহানাল্লাহ। সূরা ফজর আয়াত হচ্ছে 1 থেকে 2।
এমনইভাবে হাদিস শরীফেও জিলহজের প্রথম 10 দিনের অনেক ফজিলত ও মর্যাদা বর্ণনা করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জিলহজ মাসের প্রথম 10 দিন আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ এবং মর্যাদাপূর্ণ। সহিহ ইবনে হিব্বান হাদিস নম্বর হচ্ছে 302। বলুন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রথম 10 দিন আল্লাহ তাআলার কাছে অনেক অনেক দামি, বলেছেন কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অন্য এক হাদিসে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, পৃথিবীর দিনসমূহের মাঝে সবচেয়ে উত্তম এবং উৎকৃষ্ট দিন হচ্ছে পবিত্র জিলহজের প্রথম 10 দিন। বলুন না সুবহানাল্লাহ, সবচেয়ে উত্তম এ প্রথম 10 দিন। জিলহজের প্রথম দশকে ইবাদতের ফজিলত। জিলহজ মাসের প্রথম দশকে ইবাদত বন্দিগি করা আল্লাহ তাআলার কাছে অনেক অনেক প্রিয়, যার কারণে এ দিনসমূহের ইবাদতের উপর অনেক বেশি সওয়াব দেওয়া হয়। যেমন হাদিস শরীফে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহ তাআলার কাছে জিলহজের প্রথম দশকের নেক আমল যতটুকু প্রিয় এবং মর্যাদাপূর্ণ, অন্য কোনো দিনের আমল ততটুকু প্রিয় এবং মর্যাদাপূর্ণ নয়। সুবহানাল্লাহ। সুতরাং তোমরা এই দিনগুলোতে বেশি বেশি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ এবং আল্লাহু আকবার পড়ো। যত বেশি পারো জবানে জারি রাখো এই চারটি জিকির জিলহজের প্রথম দশকে যত বেশি পারো পড়তে থাকো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জিলহজের প্রথম দশকে ইবাদত বন্দেগী করা আল্লাহর কাছে অধিক প্রিয়। এর প্রতিটি রোজা এক বছর রোজা রাখার সমান সওয়াব রাখে, আর প্রতি রাতের ইবাদত শবে কদরের ইবাদতের সমান সওয়াব রাখে। বলুন না সুবহানাল্লাহ। দলিল তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 718 নম্বর হাদিস। আরাফা তথা জিলহজের 9 তারিখের রোজা, এই দিনে রোজা রাখার সর্বাধিক ফজিলত বর্ণিত হয়েছে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আরাফা দিনের রোজার ব্যাপারে আমি আল্লাহ পাকের কাছে আশাবাদী যে তিনি এর দ্বারা এক বছর আগের এবং এক বছর পরের অর্থাৎ 2 বছরের গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। বলুন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 749 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আরাফা দিনের রোজা 1000 দিন রোজা রাখার সমান সওয়াব রাখে। 1000 দিন রোজা রাখলে যে সওয়াব, সে সওয়াব দান করবেন যিনি, তিনি কে? আল্লাহ। যদি শুধুমাত্র ইয়াউমুল আরাফা দিনে রোজা রাখে। সুবহানাল্লাহ। শুআবুল ঈমান হাদিস নম্বর হচ্ছে 3486 নম্বর হাদিস।
ফজিলতপূর্ণ এই 10 দিনের আরও কিছু আমল আছে। কোরবানি সবার উপর ওয়াজিব হয় না, যাদের উপর জাকাত ওয়াজিব হয় তাদের উপর কোরবানি ওয়াজিব হয়। সুতরাং যার কোরবানি দেওয়ার উপযুক্ত নয়, যারা কোরবানি দেওয়ার উপযুক্ত নয়, সামর্থ্যবান না থাকার কারণে তারা আল্লাহ তাআলার নৈকট্য কিংবা সওয়াব অর্জন থেকে বঞ্চিত হওয়া স্বাভাবিক। তাই সামর্থ্যহীন যেন এত বড় সওয়াব থেকে বঞ্চিত না হয়, এজন্য জিলহজের প্রথম দশকে মহান আল্লাহ তাআলা এমন কিছু আমল নির্ধারণ করে দিয়েছেন যা সঠিকভাবে আদায় করলে পূর্ণ কোরবানির সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমলগুলো হলো জিলহজের চাঁদ উদিত হওয়ার পর থেকে নিয়ে কোরবানির পশু জবেহ করা পর্যন্ত নিজের চুল, নখ, নাভির নিচে লোম কাটা এবং গোঁফ কাটা থেকে সম্পূর্ণ বিরত থাকা। এই আমল করলে মহান আল্লাহ তাআলা বান্দাকে একটি পূর্ণ কোরবানির সওয়াব দান করবেন। সুতরাং সামর্থ্যবানরা কোরবানি করার পাশাপাশি এই আমলটি করলে সে দুই কোরবানির সওয়াব পাবে। সুতরাং সামর্থ্যহীনরাও এই আমলের মাধ্যমে কোরবানির সওয়াব অর্জন করতে পারবে ইনশাআল্লাহ। সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। এতক্ষণ পর্যন্ত আমি গুনাহগার জিলহজ মাসের প্রথম 10 দিন সম্পর্কে আমি গুনাহগার বলেছি, আশা করি সকলে বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, জিলহজ মাস কতটা গুরুত্বপূর্ণ মাস, জিলহজের মাসের প্রথম 10 দিন কতটা সম্মানিত, আল্লাহ তাআলার নিকট কতটা দামি দিন, আশা করি সকলে বুঝতে পেরেছেন। এখন শুনুন, এই জিলহজ মাসের প্রথম 10 দিন কয়টি রোজা রাখবেন, কিভাবে নিয়ত করবেন, সেহরি খেতে না পারলে রোজা রাখা যাবে কি, কোন ভুলগুলো করলে রোজা কবুল হবে না, শুনবেন মনোযোগ দিয়ে। এই পবিত্র জিলহজ মাসের 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত অনেকেই রোজা রেখে থাকেন। আলহামদুলিল্লাহ, যারা একটানা 1 থেকে 9 তারিখ পর্যন্ত জিলহজের প্রথম 9 দিন রোজা রাখতে পারেন তো আলহামদুলিল্লাহ, যারা পারেন না হতাশ হবেন না। আপনারা যদি পারেন 2টি অথবা 3টি অথবা 4টি রোজা রাখার চেষ্টা করবেন। যদি তাও না পারেন তবে কম পক্ষে ইয়াউমুল আরাফার দিন 9 জিলহজ, কোরবানির আগের দিন একটি রোজা রাখার চেষ্টা করবেন। এখানে মতানৈক্য আছে ইয়াউমুল আরাফা নিয়ে। তো আপনি যদি 8 জিলহজ ও 9 জিলহজ এই দুইটি রোজা রাখেন কোরবানির আগের 2 দিন, তাহলে আপনি পরিপূর্ণ সওয়াব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ইয়াউমুল আরাফার রোজা আদায় হয়ে যাবে।
সর্বোপরি কথা হলো, আপনি চাইলে একটি রোজা রাখতে পারেন, আপনি চাইলে দুটি রোজা রাখতে পারেন, আপনি চাইলে তিনটি অথবা চারটি অথবা পাঁচটি রোজা রাখতে পারেন, অথবা আপনি 1 জিলহজ থেকে 9 জিলহজ পর্যন্ত আপনি একটা নয়টি রোজা রাখতে পারেন। এটা আপনার একান্ত ইচ্ছা। নফল রোজা রাখলে সওয়াব আছে, না রাখলে কোনো গুনাহ নেই। প্রিয় দর্শক, এখন শুনুন এই জিলহজ মাসের প্রথম 10 দিন কোন নামাজ পড়বেন। মনে রাখবেন, নির্দিষ্ট কোনো নামাজ নেই, তবে আপনি যত পারেন নফল নামাজ বেশি বেশি করে পড়বেন। কেননা এই 10 দিনের আমল আল্লাহ তাআলার কাছে সবচেয়ে দামি আমল, আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয় আমল। তো আপনারা পবিত্র জিলহজ মাসের প্রথম দশকে বেশি বেশি নফল নামাজ পড়বেন। আপনি সূরাতুত তাওবা নামাজ পড়তে পারেন এভাবে নিয়ত করে, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য 2 রাকাত সূরাতুত তাওবা নামাজ পড়া নিয়ত করলাম। আপনি 2 রাকাত সূরাতুল হাজত নামাজ পড়তে পারেন এভাবে নিয়ত করে, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য 2 রাকাত সূরাতুল হাজত নামাজ পড়া নিয়ত করলাম। আপনি ইশরাকে নামাজ পড়তে পারেন, আপনি আওয়াবিন নামাজ পড়তে পারেন, এই নফল নামাজগুলো পড়তে পারেন। তো আপনি যত বেশি পারেন আপনি নফল নামাজ পড়বেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, এই 10 দিনের আমল আল্লাহ তাআলার কাছে অনেক দামি আমল। প্রিয় মুসলমান ভাই বোনেরা, সর্বোপরি কথা হলো, নির্দিষ্ট কোনো নামাজ নেই যে এত নামাজ পড়তে হবে, এত রাকাত পড়তে হবে। আপনি আপনার মতো নফল নামাজ পড়বেন ইনশাআল্লাহ। তো প্রিয় মুসলমান ভাই বোনেরা, এখন শুনুন এই জিলহজ মাসের প্রথম 10 দিনে কোন আমলগুলো করবেন, মনোযোগ দিয়ে শুনবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, জিকির করবেন বেশি বেশি করে, কোরআন কারীম তেলাওয়াত করবেন বেশি বেশি করে, জিকির করবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এই জিকিরগুলো করবেন। আপনি কোরআন হাদিসে বর্ণিত দোয়াগুলো পড়বেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। দোয়া ইউনুস পড়বেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনি ঋণ থেকে মুক্ত দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আপনি বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেশি বেশি করে তওবা ইস্তিগফার করবেন, আস্তাগফিরুল্লাহ, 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 অথবা এভাবে পড়বেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবেন, আপনার সামর্থ্য অনুযায়ী দান সদকা করবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, কারো কোনো ক্ষতি করবেন না, জবানে হেফাজত করবেন, হাতের হেফাজত করবেন, গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, 9 জিলহজ, 9 জিলহজ আরাফাত দিন থেকে শুরু করে ফজর থেকে শুরু হবে তাকবীর তাশরিক, 13 জিলহজ আসর পর্যন্ত এই তাকবীর তাশরিক, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর তাশরিক প্রত্যেক ফরজ নামাজের পরে প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন প্রত্যেক মুসলমান নর ও নারীর উপরে তাকবীর তাশরিক একবার বলা হচ্ছে ওয়াজিব। কখন বলবো? 9 জিলহজ ফজর থেকে শুরু হবে, প্রত্যেক ফরজ নামাজের পর একবার করে পড়ব। 13 জিলহজ আসর পর্যন্ত আমরা এই তাকবীর তাশরিক বলবো ইনশাআল্লাহ। অবশ্যই আপনাকে আমাকে এই তাকবীর তাশরিক বলতেই হবে, এটা আমাদের উপর ওয়াজিব বিধান। ওয়াজিব তরক করলে কবিরা গুনাহ হয়, আমরা সবাই জানি। আল্লাহ সন্তুষ্ট হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তুষ্ট হবে, আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। তো আমরা অবশ্যই ওয়াজিব পালন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, ইয়ামুল আরাফার দিন একটি বিশেষ দোয়া আছে, এই দোয়াটি পড়বেন বেশি বেশি করে কোরবানির আগের দিন 9 জিলহজ ইয়ামুল আরাফার দিন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরেকবার বলতেছি, খেয়াল করুন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটি সকল নবী রাসূলগণের দোয়া, সকল নবী রাসূলগণ দোয়াটি পড়তেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও পড়তেন, আমাদেরকে পড়ার জন্য উৎসাহিত করেছেন। আমরা দোয়াটি শিখব, এই দোয়াটি পড়ব ইয়াউমুল আরাফার দিনে ইনশাআল্লাহ। নিজেও পড়ব, অপরকে পড়ার জন্য উৎসাহিত করব এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে এই দোয়াটি পড়ার সুযোগ করে দেব ইনশাআল্লাহ, শিক্ষার সুযোগ করে দেব। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আশা করি সকলে বুঝতে পেরেছেন কোন আমলগুলো করবেন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আজকের পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।